না, কেউ হাত দিলে কোনো মানুষ নয় যে ও কামড়ে।
হ্যাঁ? ভয় পেয়ে গেছে না?
না, খুব ভালো।
ঠিক আছে।
তখন থেকে শিবাঙ্গিনী খাওয়াচ্ছে, ও খেয়ে যাচ্ছে।
আহত ও নিঃস্ব প্রাণীদের জন্য ২৫ লক্ষ টাকা দিয়ে আবাসন তৈরি হচ্ছে মেদিনীপুরে। শিলান্যাস করলেন বৃহস্পতিবার বিকেলে মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। আহত ও নিঃস্ব অবলা পথ কুকুর ও অন্যান্য প্রাণীদের জন্য ২৫ লক্ষ টাকা দিয়ে আশ্রয়স্থল তৈরি হচ্ছে মেদিনীপুর শহরে। মেদিনীপুরের পালবাড়ি এলাকাতে সেই কাজ শুরু করলেন সাংসদ জুন মালিয়া। বৃহস্পতিবার বিকেলে এক অনুষ্ঠানের মাধ্যমে সেই শিলান্যাস করেছেন তিনি। জানালেন, এবার থেকে পথে পড়ে থেকে কষ্ট পেয়ে মরতে হবে না এই ধরনের প্রাণীদের। তাদের তুলে এনে রেখে চিকিৎসা করা ও প্রয়োজনীয় ব্যবস্থার আয়োজন করা হচ্ছে এখানেই। এজন্য প্রতি বছর সাংসদ কোটা থেকে টাকা বরাদ্দ করা হবে। মেদিনীপুর শহরে বহু পথ কুকুর ও এই ধরনের প্রাণী রয়েছে যারা প্রতিদিনই কোথাও না কোথাও কোনো যানবাহনে কিংবা কোনো ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হয়ে অসুস্থ হয়ে রাস্তায় পড়ে থাকে। যে কোনো রোগে আক্রান্ত হয়ে রাস্তায় ধুঁকতে দেখা যায়। মেদিনীপুর শহর ছাড়াও খড়গপুর ও পাশাপাশি শালবনী বিভিন্ন এলাকাতেই এরকম চিত্র বহুবার সামনে এসেছে। পশুপ্রেমী সংগঠনগুলি নিজেদের মতো করে উদ্যোগ নিয়ে থাকে, কিন্তু সীমিত সাধ্যের মধ্যে তারাও পশুদের সবসময় সব চিকিৎসাটা দিতে পারেন না। সেই পশুপ্রেমীরাই বারবার সাংসদ জুন মালিয়ার কাছে আবেদন করেছিলেন। প্রথমে বিধায়ক থাকাকালীন জুন মালিয়ার কাছে আবেদন হয়েছিল, তিনি চেষ্টা করেছিলেন, পরে সাংসদ হয়েছেন। সাংসদ হওয়ার শুরুতেই প্রতিশ্রুতি দিয়েছিলেন জুন মালিয়া, সেই মতো উদ্যোগ নিলেন। কয়েক মাস আগেই তিনি ঘোষণা করেছিলেন মেদিনীপুরে এই ধরনের পশুদের চিকিৎসার জন্য এই ধরনের একটি আবাসন বানানো হবে, যার জন্য ২৫ লক্ষ টাকা সাংসদ কোটার বরাদ্দ করছেন তিনি। মেদিনীপুর পৌরসভা সেই মতো জমি চিহ্নিত করে দেয়। প্রাথমিকভাবে এই ভবন তৈরি হলে পশুপ্রেমীরাই চিকিৎসকদের সহযোগিতা নিয়ে এই ভবনে অসুস্থ কুকুর, বাঁদর এই ধরনের প্রাণীদের চিকিৎসা করাবেন। তবে গরু নয় অবশ্যই, তার জন্য আলাদা ভেটেরিনারি হসপিটাল রয়েছে। কুকুরের জন্ম নিয়ন্ত্রণের জন্য উদ্যোগ নেওয়া হবে এখানে। পশুপ্রেমীদের দাবি মতো সেই উদ্যোগ সফল হচ্ছে অবশেষে মেদিনীপুরে। মেদিনীপুরের পালবাড়ি এলাকায় শিশু সমাধিক্ষেত্রের পাশে এই কাজের শিলান্যাস করলেন জুন মালিয়া। বিল্ডিং তৈরির কাজ শুরু হয়ে যাবে শুক্রবার থেকেই। এই উদ্যোগ সফল হতে দেখে পশুপ্রেমী সংগঠনের পক্ষ থেকে সাংসদ জুন মালিয়াকে এদিন অনুষ্ঠানে ফুল দিয়ে সংবর্ধিত করা হয়। ধন্যবাদ জানান সকলে। সাংসদের পক্ষ থেকেও এই ধরনের উদ্যোগ যারা নেন সেই পশুপ্রেমী সংগঠকদেরও সম্মানিত করা হয়। প্রতিশ্রুতি দেন প্রতি বছরই এই কাজের জন্য যে খরচ হবে তা যথাসম্ভব তিনি বরাদ্দ করবেন সাংসদ কোটা থেকে। পশুপ্রেমীদের পক্ষ থেকে রীমা কর্মকার জানিয়েছেন, আমরা বহুবার বহু জায়গায় আবেদন করেছিলাম, খুব একটা আশাজনক ইঙ্গিত পাইনি। অবশেষে সাংসদ জুন মালিয়া যা প্রতিশ্রুতি দিয়েছিলেন পূরণ হতে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং উনি বলেছিলেন যে আমি একদিন না একদিন এই জায়গাটা কোথাও একটা শেল্টার এবং ওদেরকে রাখার ব্যবস্থা, সমস্ত কিছুর যে কাজটা বাকি আছে, যেগুলো এখানে নেই, যে পথপশুরা যখন অসুস্থ হয় কোথায় নিয়ে গিয়ে রাখবো, কোথায় করব, আমাদের কাছে কিচ্ছু নেই। যেটুকু করতে পারি স্পট ট্রিটমেন্টস, ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আমরা স্পটে গিয়ে কাজ করতে পারি। কিন্তু ম্যাডাম বলেছিলেন যে একটা যদি জায়গা তৈরি করা যায়, তখন স্যারও ছিলেন, মাননীয় সৌমেন খান মহাশয়, উনি সঙ্গেই ছিলেন। তো ওনারা দুজনে মিলে ওখানে আলোচনা করেছিলেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে একদিন আমাকে একটু টাইম দাও, আমি একদিন না একদিন এটা নিয়ে এগোবো। এবং ম্যাডাম প্রথম, যেটা শিবুদাও বলল, ম্যাডাম প্রথম যিনি এই ইনিশিয়েটিভটা নিয়েছেন, কারণ মানুষ ছাড়া পশুদেরকে নিয়ে ভাবার লোক খুব কম। উনি একজন মানে পশুপ্রেমী, মানে হার্ট থেকে পশুপ্রেমী জানি, এবং ম্যাডাম যে কথাটা রেখেছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, যে আমরা ভীষণ খুশি। আমাদের মানে আমরা এখানে একটা, অনেকেই বলে যে কি হলো, কি কাজ হবে, কিচ্ছু হবে না, কোনোদিনও এদের জন্য কিছু হতে পারে না, মানুষের জন্য সোসাইটি, কুকুর বিড়ালের জন্য তো সোসাইটি নয়। কিন্তু এটা জানে না যে বৈচিত্র্য জীবনটাকে বাঁচানোর জন্য ওদের থাকাটা কতটা ইম্পর্টেন্ট। ওদেরকে মেরে ফেলা হচ্ছে, ওদেরকে প্রতিনিয়ত বিষ দেওয়া, অত্যাচার করা, এই ক্রুয়েলটিগুলো দিনে দিনে বন্ধ হবে আশা করছি। কারণ এবং সবাইকে এইটুকুই বলি যে সবাই আমাদের পাশে থাকুন এবং অবলাদের প্রতি অত্যাচার করবেন না। কারণ ম্যাডাম এই মুহূর্তে এত পরিমাণ বিষ দিয়ে দেওয়া, মেরে ফেলা, অ্যাসিড দিয়ে দেওয়া, ক্রুয়েলটির পরিমাণ এত বেড়ে গেছে যে পারা যাচ্ছে না। এবং অ্যাবান্ডেন্ট, এটা আরও একটা বিষয়, বাচ্চাদেরকে বাড়িতে এনে পুষছে, একটা টাইমের পর বাচ্চা যদি অসুস্থ হচ্ছে, বাচ্চার যদি কোনো সমস্যা হচ্ছে, তাকে জঙ্গলে ছেড়ে দিচ্ছে। তো ম্যাডাম আমি আরেকটা প্রস্তাব ছোট্ট আমাদের তরফ থেকে, যে এই বাচ্চাগুলো যাদের বাড়িতে যে কটাই বাচ্চা, একটা হোক দুটো হোক, এটা যদি কলকাতার মতো আমরাও রেজিস্ট্রেশন করতে পারি যে কার বাড়িতে কটা বাচ্চা, তাহলে আমরা বুঝতে পারবো যে কার বাড়ি থেকে চলে গেল বাচ্চাটাকে ফেলে দেওয়ার, কারণ আমরা খুঁজে পাই না। এই ব্যাপারটা নিয়ে একটু ম্যাডাম যদি ভাবেন। এবং এই কাজ শুরু হচ্ছে, আমরা ভীষণ খুশি সবাই।
মেদিনীপুর পৌরসভার কাউন্সিলর, সিআইসি যারা আছেন, প্রত্যেককে প্রত্যেককে ধন্যবাদ। আমি তো স্বপ্ন দেখেছিলাম এবং সেটা বাস্তবায়িত হচ্ছে আজকে। সেটা সম্ভব করেছে মেদিনীপুর মিউনিসিপ্যালিটি, সেটা সম্ভব করেছে মেদিনীপুরের মানুষ যারা আমাকে ইলেক্ট করেছেন, আপনাদের মেদিনীপুরের সাংসদ বানিয়েছেন। এবং আজকে আমার এখনো মনে আছে যে শিবুরাই ছিল মনে হয়, আমার ক্যাম্পেনিং এর, গত বছর ক্যাম্পেনিং এর লাস্ট দিন আমরা গান্ধীঘাটে আমরা সবাই ছিলাম এবং সেখানেই আমরা বলেছিলাম যে যদি মেদিনীপুরের মানুষ আমাকে তাদের সাংসদ করে আনেন তাহলে অবশ্যই, অতি অবশ্যই আমি এই এই অ্যানিমাল শেল্টার হোমটা তৈরি করব। এবং আজকে সত্যি আমার খুবই ইমোশনাল লাগছে যে সেটা আমি করতে পারছি সবার সহযোগিতায়। তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, বিশেষ করে মেদিনীপুরের মানুষদের যারা আমাকে ইলেক্ট করেছেন। এবং প্রদ্যুৎদাকে ধন্যবাদ। প্রদ্যুৎদা সবসময় আমার পাশে থেকেছেন একেবারে 2021 থেকে, যবে থেকে আমি মেদিনীপুরে পা রেখেছি। সবসময় সব লড়াইয়ে যারা যারা আজকে মঞ্চে আছেন সকলে, কিন্তু সামনেও যারা আছেন সবাই সবাই আমার সঙ্গে 2021 থেকে এই লড়াই লড়ছেন এবং সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা সবকিছু। এবার চলে আসবো, আমরা যে শেল্টার হোমটা করছি এটা শুধু কুকুরদের জন্যই নয়, সীমিত নয়, এটা সব অ্যানিমালসদের জন্য। এখানে যদি হনুমানদেরও আমি জানি অনেক সময় অনেক ওরা এদিক ওদিক ছুটে বেড়ায়, তার একটা কারণ কিন্তু আছে। ধরুন এত জঙ্গল কেটে দেওয়া হচ্ছে, এত গাছপালা চারিদিকে কেটে দেওয়া হচ্ছে, যার ফলে এই পশুরা যাবে কোথায়? এখন আপনারা জানি না লক্ষ্য করেছেন কিনা যে পাখির সংখ্যাও কিন্তু কমে গেছে। তার বিভিন্ন কারণ আছে। চড়ুই পাখি তো প্রায় এক্সটিংক্ট হতে চলেছে, কারণ আমরা যে মোবাইল ইউজ করি সেই টাওয়ারগুলোর জন্য এখন চড়ুই পাখি আর দেখা যায় না, কারণ যে কি বলে ওগুলোকে, ফ্রিকোয়েন্সি, সেটা ওদেরকে আঘাত করে এবং আস্তে আস্তে তারা এক্সটিংক্ট হয়ে যাচ্ছে। একইভাবে দেখবেন যে আমরা আর শকুনি দেখতে পারি না, তারাও চলে যাচ্ছে, দেখাই যায় না তাদের। কলকাতায় তো নেই বলতে গেলে ভালচার্স। তারপরে কাকও কিন্তু কমেই যাচ্ছে, অনেক কমে গেছে। কিন্তু এটা কিন্তু একটা ইকোলজিক্যাল আমাদের যে একটা ব্যালেন্স আছে সেটাকে কিন্তু কোথাও গিয়ে একটা আঘাত করবে। শালবনি থেকে প্রায় আমার কাছে খবর আসে যে হাতিরা ঢুকে পড়ছে গ্রামে। তারও তো কারণ আছে, কারণ আমরা জঙ্গল কেটে ফেলছি, তারা কোথায় থাকবে, কোথায় যাবে, তারাও দিশাহারা। সেই জন্যই হিউম্যান অ্যানিমাল কনফ্লিক্টটা বারবার হচ্ছে। তাই আমাদের এই একটা ছোট্ট প্রচেষ্টা মাত্র, আমরা একটা we are just trying to make a very small difference. তার জন্য যারা আপনারা এখানে থাকেন, বসবাস করেন, সব সিটিজেন, অ্যানিমাল লাভার্সরা তো আছেন, তারা অ্যানিমালস ভালোবাসেন, পশু ভালোবাসেন, তারা তো কাজ করবেই। কিন্তু তার সাথে সাথে যারা এখানে থাকেন, এই শহরটাকে ভালোবাসেন, এই শহরে থাকেন, আপনাদেরকেও কিন্তু ভাবতে হবে যে বিষ খাইয়ে একটা প্রাণীকে মেরে দেওয়া কিন্তু মহাপাপ। কারণ ঈশ্বরের অবদান যদি আমরা হই মানুষ, তাহলে পশুরাও কিন্তু তাই। অ্যানিমাল কিংডমে আমরা সবাই কিন্তু এক, তাদেরকেও ঈশ্বরই বানিয়ে পাঠিয়েছেন। তারা মানুষ খুন মানে কাউকে যদি বিষ দেওয়া হয়, মানুষকে বিষ দিলে কি হবে? আপনি জেলে যাবেন তো, আপনার এগেনস্টে মার্ডার কেস হবে। কিন্তু এটা যেহেতু তারা কিছু বলতে পারছে না, তাদেরকে আমরা বিষ দিয়ে মেরে দিচ্ছি।
এটাও তো একটা মার্ডারেরই সমান, খুনেরই সমান, তার পাপটা কোথায় যাবে সেটা একবার ভেবে দেখতে হবে এবং এইভাবেই সবাইকে বোঝাতে হবে। এই যে জায়গাটা হচ্ছে এটা নামে শেল্টার হোম, কিন্তু আস্তে আস্তে আমি প্রত্যেক বছরই কিছু না কিছু আমি ডোনেট করতে থাকবো আমার এমপি ল্যাড থেকে, কারণ আমি সত্যি চাই যেটা একটা state of the art relief animal shelter home হোক, যেখানে প্রপার স্টেরিলাইজেশন করার একটা জায়গা থাকবে। স্টেরিলাইজেশন এই জন্য ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলরদেরকেও আমি এই দায়িত্ব দেব যে যারা আমাদের ভলেন্টিয়ার্সরা যাবেন, প্রথম কাজ হচ্ছে মেয়ে কুকুরদেরকে স্টেরিলাইজ করতে হবে সবার আগে, তারপরে ছেলেদের। কারণ মেয়েদের যত তোমরা স্টেরিলাইজ করতে শুরু করবে কুকুরের পপুলেশনটা কমে যাবে, একটা জায়গায় গিয়ে রেস্ট্রিক্টেড হবে, নইলে প্রত্যেক সিজনে সেটা বাড়তে থাকবে। তাই ছেলেদেরকে স্টেরিলাইজ করার আগে বলবো যে টার্গেট the মেয়ে কুকুরদেরকে আগে স্টেরিলাইজ করতে হবে যখন এটা তৈরি হয়ে যাবে। আর সৌমেনদাকে বলবো যে যত তাড়াতাড়ি পারবেন অন্তত একটা জায়গা করে দিন, যেটা বাকিটা হতে থাকবে, কিন্তু একটা অপারেশন ওটি আর একটা জায়গা করে দিন যেখানে আমরা স্টেরিলাইজেশন কাজটা, ক্যাম্পটা শুরু করে দিতে পারবো। আর বাকি আমার মনে হয় মেদিনীপুরের মানুষরা খুবই সচেতন সবকিছু নিয়ে, বেশি আমি বলবো না, কারণ আমি জানি যে এটা একটা ইনস্টিটিউশনাল শহর, এখানে মানুষরা সবাই খুবই কালচার, লেখাপড়া জানেন বেশিরভাগ মানুষই। এখানে আমি দেখেওছি অনেক অ্যানিমাল লাভার্সরা আছেন। আমাদের চেয়ারম্যানই একজন, ওনার বাড়িতে বেশ অনেকগুলো পেটস আছে, যার মধ্যে ওনাদের ফ্যাক্টরিতে একটি ব্ল্যাক ল্যাব আছে, ওদের বেবি হয়েছিল এবং সে এখন আমার বাড়িতে থাকে, লিও। আর সে সাংঘাতিক দুষ্ট, কিন্তু আমাদের সকলের মানে কি বলবো, he has a heart. আরো একটা কথা বলবো যেটা এক্ষুনি আমার এক বোন বলছিল, যে বাড়িতে অনেক সময় বাচ্চারা বায়না করে, কুকুর এনে দাও, কুকুর এনে দাও, খেলবো খেলবো, তারপরে তারা আসে। ছোট থেকে যখন বড় হয় তখন আর ভালো লাগে না, ছোট থাকে তখন পুতুলের মতো নিয়ে ঘুরে বেড়াচ্ছি, খাটের উপর নিয়ে ঘুমিয়ে পড়লাম, তাকে নিয়ে আদর করলাম, কিন্তু যেই সে বড় হতে থাকলো তখনই মনে হয় যে কেন আনলাম বাড়িতে, এবার ওকে রাস্তায় গিয়ে ছেড়ে দাও। এটা শুধু আমাদের মেদিনীপুরে হচ্ছে তা নয়, এটা পুরো পুরো ভারতবর্ষ জুড়ে হচ্ছে। দিল্লিতে আমি যখন যাই দেখি এত বড় বড় হাস্কিরা প্রথমত আনাই উচিত না আমাদের এই ক্লাইমেটে, কারণ তারা মানে -0 ডিগ্রিতে থাকার কুকুর, তাদেরকে আমরা এনে প্রথমত কষ্ট দিচ্ছি। সেন্ট বার্নার্ড হাস্কি এগুলো আনাই উচিত না, এগুলো সত্যি মানে ওরা এখানে এসে খুবই কষ্ট পায়, আমাদের এই ক্লাইমেটের জন্য নয়। তাদেরকে দেখি আমি রাস্তায় ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। কোনো ল্যাব বা কোনো রিট্রিভার, কোনো অ্যালসেশিয়ান কুকুর সে বুড়ো হয়ে গেছে বলে তাকে রাস্তায় ছেড়ে দিচ্ছে। আমি বুঝি না যে মানুষ এগুলো কি করে পারে, কি করে করে। তাই বলবো যে যদি আপনারা বাচ্চারা বায়না করছে বলে কুকুর আনবেন না, যদি সত্যি আপনাদের কুকুর ভালো লাগে, পশু পাখি ভালো লাগে, তাহলেই বাড়িতে আরেকটা প্রাণী নিয়ে আসবেন। কারণ সে আপনার ভালোবাসা ছাড়া আর কিচ্ছু বোঝে না। মানুষদের মধ্যে হিংসা, রাগ, ক্ষোভ, দুঃখ সবকিছু আছে, কিন্তু আপনি যখন এক কুকুর বা বেড়াল বা কোনো পশু পাখি যাকেই বাড়িতে আনবেন, তারা আপনাকে শুধু ভালোবাসা দেয় আর বদলে খালি ভালোবাসা চায়। তারা আপনার কাছে টাকা পয়সা কোনো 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 কিছু চায় না, কিন্তু ভালোবাসাটাই ওরা চায়। একটা রাস্তার কুকুরকেও যদি আপনি রোজ পাউরুটি বা বিস্কুট খাওয়ান, দেখবেন সে রোজ আপনার কাছে আসছে। এবং কোনোদিন যদি আপনার কোনো রাস্তায় বিপদ হয়, তাহলে দেখবেন সেই কুকুরটি কিন্তু এসে আপনাকে আগে আগলে ধরবে। পশুরা ভালোবাসার ভাষা বোঝে, তারা আর অন্য কোনো ভাষা বোঝে না। তাই আমি অনুরোধ করব যে তখনই আরেকটা প্রাণী নিয়ে আসবেন বাড়িতে যখন আপনারা তার দেখাশোনা করতে পারবেন, কারণ তার জন্য আপনিই সব, আপনারাই সব। সে আর কাউকে চেনে না। তাকে অবহেলিত করে তাকে আবার রাস্তায় ছেড়ে দিয়ে আসবেন, এই পাপ আপনারা করবেন না। এটা মহাপাপ, সত্যি মহাপাপ। আর আশা করি আস্তে আস্তে সচেতনতা বাড়বে, শিবুদের মতো আরো অনেকে এগিয়ে আসবেন। শিবুদের সাথে সাথে আরো যত ভলেন্টিয়ার্স বাড়বে, মিউনিসিপ্যালিটির কাজ করতে সুবিধে হবে। মিউনিসিপ্যালিটি আপনাদেরকে, আমি আপনাদেরকে এই জায়গাটা তৈরি করে দিতে পারি, কিন্তু সৌমেনদা যেমন বললো একটা কমিটি করতে হবে এবং সবাইকে এগিয়ে আসতে হবে, তাহলেই এই জায়গাটা সুন্দরভাবে চলবে। কারণ এটা তো একেবারে পুরোপুরি সরকারি লেভেলে, তো এটা তো সরকারি ভেটেরিনারি হচ্ছে না, এটা একটা এমন জায়গা হচ্ছে যেখানে পার্ট গভর্নমেন্ট এবং পার্ট সিটিজেন্সদেরকে নিয়ে এই জায়গাটা চলবে। মমতাদি খুবই খুশি হয়েছেন যখন আমি ওনাকে বলেছিলাম যে এরকম একটা আমরা উদ্যোগ নিচ্ছি, এবং উনি এটাই চান যে আমরা এমপিরা আমাদের যে তহবিলের যে অর্থ আমরা পাই সেটা সঠিক জায়গায় সঠিকভাবে যাতে আমরা দিতে পারি, এমন কিছু কাজ করতে পারি যেগুলো সত্যি মানুষের উপকারে লাগবে। যেমন আমি যদি মেদিনীপুরে এরকম একটা করছি, আমি আবার শালবনীতে সেখানে আমি ৭৫ লক্ষ টাকা দিয়ে একটা কালভার্ট, যেটা অনেক দিন ধরে, ওটা ব্রিজও নয় কালভার্টও নয়, অদ্ভুত একটা ছোট্ট একটা জিনিস, যেখানে দুটো গ্রাম প্রত্যেক বর্ষাতে ডুবে যায়, বাচ্চারা স্কুল যেতে পারে না, হাসপাতাল যেতে পারে না, শহরে আসতে পারে না, সে দুটো গ্রামকে কানেক্ট করে একটা করা হচ্ছে। বিধায়ক থাকাকালীন করতে পারিনি, কারণ তখন আমাদের বিধায়ক তহবিলে ওটা সম্ভব হয়নি এমএলএ ল্যাডে, তো সেজন্য সেটা করছি। যেমন এরকম অনেকগুলো জায়গায় অনেক কাজ হচ্ছে, আপনারা সেটা জানতে পারবেন যেখানে যেখানে কাজ হচ্ছে। তবে আজকে এইটা করে এখানে এসে এটা সত্যি আমাকে কি বলবো, it has fulfilled me as a person, it has made me as a human being. Honestly I am feeling extremely proud যে আমি এরকম একটা কিছু করতে পারলাম। আর তার জন্য সবার আগে ধন্যবাদ জানাবো মমতা দিকে, কারণ উনি না থাকলে হয়তো আমি মেদিনীপুরেও আসতাম না, বিধায়কও হতাম না, এমপিও হতাম না। তাই মমতাদি, তোমাকে আমার হৃদয় থেকে অনেক অনেক ধন্যবাদ। তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। Thank you.